দেখতে পাচ্ছি যে হালিমটা একেবারে ধোঁয়া ওঠা গরম গরম হালিম,
যে লো বাজেটের ভিতরে যে কতগুলা পিস যে দেখতে পাচ্ছেন, যে একটা প্লেটে আরো আমরা দুই এক পিস খাই ফেলছি।
প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে।
যে
বাসা থেকে তৈরি করা নেয়, মানে হোমমেড যেটাকে বলা যায়, মানে যথেষ্ট পরিমাণে এখানে মাংসের পিস আছে এবং চর্বি এবং মিক্সিং করে। কি করে গরুর নলের সাইজটা যদি একটু দেখি, গরুর নলের সাইজটা এখানে একটা হিউজ পরিমাণ। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to our Facebook page Tripple E. আবারও ছোট ভাই সচিনকে নিয়ে চলে আসলাম। আজকে আমরা পলিটেকনিক্যালের মোড়ে এবং মাঝখানটা বাস স্ট্যান্ডের মাঝখানে যে স্বদেশ হাসপাতালটা আছে, সেই স্বদেশ হাসপাতালের অপোজিটে মানে বিপরীত পাশে একটা মজাদার একটা সুস্বাদু হালিম পাওয়া যায়। যে হালিমটা অন্যান্য জায়গা থেকে অনেক বেস্ট। আমি যত জায়গায় হালিমটা ট্রাই করেছি সবচেয়ে আমার বেস্ট মনে হচ্ছে। এই কারণে আমার মনে হলো যে এই সুস্বাদু হালিমটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। যারা আপনারা আমার Viwers আছে, যারা জানেন না এই হালিমটা সম্পর্কে, তারা জানতে পারলেন এবং টেস্টটা পুরো একটা রিভিউ দেওয়ার জন্য আজকে আমি চলে এসেছি। তাহলে আমরা চলে যাব। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, সেটা হলো ওই হালিমটা অনেক জনপ্রিয়, তবে হালিমের যে মামা আছেন, ওই মামা একটু সমস্যার কারণে উনি ক্যামেরার সামনে আসবে না। তবে কিভাবে বানাই ফুল প্রসেসটা আমি জানার চেষ্টা করবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর এখানে অলরেডি দেখতে পাচ্ছি যে আমাদের অলরেডি 2 থেকে 3 জন কাস্টমার ভাই আছেন, তারা হালিম খাচ্ছেন। ভাইয়া, আপনাদের নামটা একটু যদি বলতেন, আপনার নামটা?
আমার নাম কাউসার মাহমুদ।
আচ্ছা, কাউসার মাহমুদ ভাইয়া এখানে আছেন, আপনি?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম ভাইয়া আছেন, আর আপনি?
সাইম।
সাইম ভাই আছেন। তারা তিনজন এখানে বেশ মজা করে হালিমটা খাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে অনেক সুস্বাদু হয়। আচ্ছা মামা, আপনারা এখানে কতদিন ধরে খান হালিম?
প্রায় প্রতিদিনই খাই। মামার হালিমটা অনেক টেস্ট, সেই টেকনিক্যাল বোর্ড থেকে এখানে হাঁটতে হাঁটতে চলে এসে।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে খান?
হ্যাঁ, আমরা এই ময়মনসিংহ আসছি যাবৎ পর্যন্ত আমরা মামুর সাথে জড়িত। আমরা আসলে মামুর হালিমটা আমাদের কাছে অনেক সুস্বাদু মনে হয়।
ও আচ্ছা আচ্ছা
গরুর চর্বি দিয়ে আর কি যে দেয় তো আর কি যে আমাদের সাধারণ স্টুডেন্ট হিসেবে আমাদের যে একটা লো বাজেট থাকে, আমাদের ফ্যামিলি থেকে যে একটা মানে মাসিক যে একটা বাজেট থাকে, ওই বাজেট থেকে আমাদের মেস খরচ, বাসা ভাড়া প্লাস আমাদের নিজেদের একটা খরচ, সব মিলিয়ে আর কি যে বাইরে কিছু খাইতে গেলে আর কি যে মামুর হালিমের দোকানে আমরা আসি বিশেষ করে খাইতে অনেক আর কি যে সুস্বাদু।
আচ্ছা আচ্ছা,
আসলে দেখেন যে লো বাজেটের ভিতরে যে কতগুলা পিস যে দেখতে পাচ্ছেন, যে একটা প্লেটে আরো আমরা দুই এক পিস খাই ফেলছি।
প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে।
যে প্রত্যেকটা পিসের ভিতরে এরকম দেখা যাচ্ছে এই বাজেটের ভিতরে এতগুলা এরকম বড় বড় পিস দেওয়া আসলে বর্তমান বাজার মূল্য অনুযায়ী এটা অসম্ভব একটা ব্যাপার। তাও যে আলহামদুলিল্লাহ মামা সততার সাথে আর কি কম লাভের মধ্যে ভালো একটা জিনিস আমাদেরকে সার্ভিস দেওয়া যেতেছে, এটা আসলে অতুলনীয়। এরকম বাজেটের ভিতরে।
জি, যেটা আমরা দেখতে পেলাম যে সবচেয়ে বড় রিভিউয়ার হলো যারা কাস্টমারটাকে নিত্য প্রতিদিনের, তারাই হলো সবচেয়ে বড় রিভিউয়ার। আমরা যারা foodblogger আছি এবং food কে যারা এক্সপোজ করে এবং রিভিউ দিয়ে থাকি, তারা এক একদিন আসি, খুব কমই আসি এরকম, কারণ আমাদের নানান জায়গায় যেতে হয়, নানান জায়গায় ট্রাভেল করতে হয় এবং নানান ফুডের রিভিউ দিতে হয়। কিন্তু যারা এখানে কাস্টমার গুলো আছে, প্রতিদিনের যারা কাস্টমার গুলো, তারা কিন্তু রিভিউ সবচেয়ে বেস্ট রিভিউ হয়। সেখানে দেখতে পেলেন যে সাইম ভাই, রাকিবুল ভাই, তারা সবাই অনেক মজা করে খাচ্ছে এবং তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, এটা যেমন সুস্বাদু তেমনই বাজেট ফ্রেন্ডলি। অনেক কম টাকার মাধ্যমে তারা মেসে থাকবে স্টুডেন্ট মানুষ, সেই থেকে ওদের বাজেট ফ্রেন্ডলি হওয়াতে ওরা অনেক কম টাকার মাধ্যমে কি করে হালিমের টেস্টটা নিতে পারছে এবং তারা প্রায় প্রতিদিনই খায়। ঠিক আছে ভাইয়া, thank you. এখন চলে যাবো আমরা মামার কাছে। মামা দেখতে পাচ্ছি যে এখানে মামা অনেকগুলো প্লেট সাজিয়ে রাখছে, মনে হয় কাস্টমারের চাপ, এই জন্য। মামা একটু হালিমটা যদি আমাদের একটু দেখাতেন।
এখানে দেখতে পাচ্ছি যে হালিমটা একেবারে ধোঁয়া ওঠা গরম গরম হালিম। মামা, এটা কি আপনারা বাসা থেকে রান্না করে আসেন না এখানে রান্না করেন?
জি জি, বাসাতে।
বাসা থেকে তৈরি করা নেয়, মানে হোমমেড যেটাকে বলা যায়, মানে ঘরোয়া ভাবে এখানে রান্না করা হয়েছে। আর হালিমে যদি এখানে দেখি যথেষ্ট পরিমাণে এখানে মাংসের পিস আছে এবং চর্বি এবং মিক্সিং করে। কি কি দেন এখানে মামা হালিমটাতে?
গরুর নলি আছে,
ও গরুর নলির সাইজটা যদি একটু দেখি, গরুর নলির সাইজটা এখানে একটা হিউজ পরিমাণ। মামা, এটার দাম কত টাকা হতে পারে?
150 টাকা।
150 টাকা। এই ক্ষেত্রে 150 টাকা। এখানে আপনারা যারা গরুর যারা নল্লি খেতে চান, যারা নল্লি লাভার আছেন তারা গরুর, তারা এখানে 150 এবং 100 টাকা, এবং বিভিন্ন ক্ষেত্রে নল্লির সাইজের উপরে ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হয়। সেক্ষেত্রে আপনারা এখানে নল্লি টেস্ট নিতে পারেন হালিমের সাথে, যেটা অনেক মানে সে একটা বড় একটা অপরচুনিটি আমি মনে করি। ঠিক আছে, তাহলে আমরা এখন আজকে একটা নর্মাল একটা এখানে আসি। আর এই দিক দিয়ে যদি আসি সেক্ষেত্রে দেখা যাবে যে এখানে যে হালিমটা আছে ওনাদের প্রাইস লিস্টটা যদি দেখা, এখানে ঝালমুড়িও আছে হালিমের সাথে। এই গরু হালিম ও ঝালমুড়ি পাওয়া যায়। হালিম 30 টাকা ও 50 টাকা বাটি। মানে আমি যদি আপনাদের সাথে বলতে চাই সেটা হলো আপনার যদি হাফ প্লেট মানে অর্ধেক প্লেট হালিম নেন সেক্ষেত্রে 30 টাকা, এবং যদি ফুল প্লেট নেন সেক্ষেত্রে 50 টাকা। ঠিক আছে, তাহলে আমরা একটা 50 টাকার একটা হালিম অর্ডার করে দেবো এবং আপনাদের সাথে টেস্টটা রিভিউ করার চেষ্টা করবো যে কেমন হয়। আসলে এখানে কাস্টমার যারা ভাইয়ারা রয়েছেন সেক্ষেত্রে তারা যে রিভিউটা দিয়েছেন তাদের রিভিউটার সাথে আমার টেস্টের ম্যাচ করে সেটা আমি দেখবো এবং রেটিং দেওয়ার চেষ্টা করবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মামা আমাদের হালিমটা যে ফুল প্লেট, মামা 50 টাকা যে ফুল প্লেট হালিমটা সেটা আমরা অর্ডার দিয়ে দিচ্ছি এবং মামা এটা তৈরি করে দিচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে যথেষ্ট পরিমাণে মাংসের পিস, চর্বি, মানে হালিমের যে যে টেস্ট গুলো বাড়ায় সেগুলো এখানে দিয়ে দিচ্ছে। এবং যদি বলি পরিমাণে উনি যথেষ্ট পরিমাণে বেশি দিচ্ছে। মামা ভিডিও দেখে বেশি দেন না, আপনার নর্মাল যেমন কাস্টমারদেরকে দেন সেই রকম ভাবে দিবেন। আর সেক্ষেত্রে এখানে কি কি আর কি কি এখানে দেন সেক্ষেত্রে দেখি
এখানে ধনিয়া আছে, জিরা,
ওনার একটা সিক্রেট একটা মশলা আছে, সিক্রেট একটা মশলা এখানে দেখতে পাচ্ছি। এবং সেক্ষেত্রে অনেক হ্যাঁ বিট লবণ দিয়ে দিচ্ছে এখানে।
বিট লবণ,
সিক্রেট মশলার পরে দিচ্ছেন বিট লবণ। বিট লবণ দেওয়ার পরে এখানে মরিচের গুঁড়া হালকা একটু, যারা একটু স্পাইসি লাভার আছে ঝাল, তারা লেবু একটু চিপে দিয়েছেন, যেটা টেস্ট একটা টক একটা টেস্ট আছে নাকি।
মরিচ, লেবু, পেঁয়াজ,
তারপর বারিস্তা, যেটাকে আমরা বারিস্তা বলি, সেই বারিস্তাটা এখানে দিয়ে দিছে। তো সালাদ দিয়ে দিল, সালাদ দেওয়ার পরে এই দিয়ে দিল, তারপর দিয়ে দেন তো হালকা একটু দিয়ে দেন, হালকা একটু, যেহেতু লেবুটা দিচ্ছেন আলাদা টেস্ট নষ্ট করতে যাচ্ছি না। একটা কয়েকটা কাঁচামরিচ দিতে পারেন। আমি তো অনেক স্পাইসি লাভার, ঝাল লাভার, কাঁচামরিচ আজকে এই মুহূর্তে নাই, শেষ হয়ে গেছে। আচ্ছা আর একটু ঝাল দিয়ে দেন। হ্যাঁ, তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের সেই অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত যেটাই বলেন না কেন আমাদের সুস্বাদু হালিমটা আমরা হাতে পেয়ে গেলাম। হাতে পেয়ে যাওয়ার পরে এখন আমি আপনাদের সাথে এই টেস্টটা রিভিউ করবো। এখানে যদি পরিমাণে বলি পরিমাণও ঠিক আছে। আর এখানে যদি মাংসের পিস বলি তাহলে মাংসের পিসটা এখানে একটু দেখাই যে মাংসের পিসটা এখানে একটা দিয়েছে, দুইটা দিয়েছে, তিনটা দিয়েছে, চারটা দিয়েছে, পাঁচটা, ওভারঅল 5 থেকে 6টা চর্বি বলেন বা মাংসের পিস বলেন, যেটা আপনারা 6টা পেয়ে যাবেন। আর যেটা হলো এটা হলো গরুর হালিম, মানে যারা অন্য ধর্মাবলম্বী আছেন এবং যারা গরুর মাংস খান না বা গরুর মাংস পছন্দ করেন না বা গরুর মাংস অ্যালার্জি জনিত কোনো প্রবলেম আছে, তারা এটা খেতে পারবেন না, এটা না খাওয়াটাই ভালো। কিন্তু যারা গরুর আমার মতো মানে গরু পছন্দ করেন, গরু মাংস পছন্দ করেন এবং গরুর হালিম পছন্দ করেন, তারা এই হালিমটা টেস্টটা নিতে পারেন অবশ্যই। আর যদি এখানে পিসের কথা বলি, মাংসের পিসের কথা, মাংসের বা চর্বি যেটাই বলি না কেন, এখানে 5 থেকে 6 পিস পাবেন। এখন 5 থেকে 6 পিস আমাকে নর্মালি দেয় এবং ভিডিও দেখার পরও দিয়েছে কিনা সেটা আপনাদেরকে সন্দেহ থাকতে পারে। না না, মানে এখানে যারা কাস্টমার ছিল তাদেরকেও এইরকম ভাবে দিয়েছে এবং কাস্টমার অনুযায়ী আমাকেও দিয়েছে। আমি ওনার একজন কাস্টমার এবং আমি বলে দিয়েছি যে মামা আপনি ক্যামেরা দেখে আমাদেরকে এরকম দিয়েন না, আপনি যেমন রেগুলার আপনাদের কাস্টমারকে দেন সেরকম দেন। আর টেস্টটা যদি আমি একটু নিয়ে দিই দেখি, নর্মাল আগে আমি একটু যে ডালটা রয়েছে বা যে অন্য উপাদান রয়েছে সেটা আমি একটু টেস্ট করে দেখি। প্রচুর গরম, যদি বলি যে ঝাল হয়েছে অনেক, যেহেতু আমি ঝাল একটু বাড়িয়ে নিয়েছি এবং প্রচুর গরম, আমার কাছে ওভারঅল ভালো লাগছে। এবং চর্বি দিয়ে যদি আমরা একটু নেই, মানে আলাদা একটা ঝালটা নাকে বা কানে ঝালের ফ্লেভারটা লাগার মতো, এবং অনেক গরম হতে আরো স্বাদটাকে দ্বিগুণ করে তুলছে আমার যেটা মনে হচ্ছে। আর সব মিলে 50 টাকাতে এটা একটা পারফেক্ট। 50 টাকাতে আপনারা ঠকবেন না, যেহেতু এখানে 5 থেকে 6 পিস দিচ্ছে, বিভিন্ন ওনার সিক্রেট মশলা দিয়ে এখানে তৈরি করে দিচ্ছে। সেক্ষেত্রে যারা আপনারা হালিম লাভার রয়েছেন এবং যারা এই যে স্বদেশ হাসপাতালের এবং টেকনিক্যাল মোড়ের আশেপাশে থাকবেন, তারা আপনারা মাস্ট বি এই হালিমটা ট্রাই করতে পারবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমার ভিডিওতে যে কারা আপনারা আগে কি আপনারা এই হালিমটা ট্রাই করেছেন কিনা বা আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। ঠিক আছে, তাহলে আজকের রিভিউ এই পর্যন্ত ছিল এই হালিমের রিভিউ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন এবং আমার ফেসবুক পেজ Tripple E কে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে দিবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।